বেঁচে থাকবেন দল সংগঠন করে নিজের মস্তিষ্ককে একজনের উপরে ভালোবাসা রেখে আরেকজনের উপরে ভালোবাসা কমিয়ে এক ঘন্টা বেঁচে থাকার চেষ্টা করিয়েন না ভুল হিসাব থেকে খালি রাখে এটাকে মাথাটা খালি রাখে কারো প্রতি ভালোবাসা কমিয়ে কারো প্রতি ভালোবাসা বাড়িয়ে বেঁচে থাকার চেষ্টা করিয়েন না আমি দেখেছি এক দল জয়ী হলে আর দলের অপমানের কারণে গরু জহ করেছে গরু সামনে গরু জহয় করাটা কি আমার চোখের সামনের ঘটনা বলছে আর দুই ভাই গন্ডগোল করে বাপ মারা গেছে তখন জমি ভাগ করছে একটা ঢেকি ছিল বাড়িতে ওটা কেটে ভাগ করে নিয়েছে সদাচরণ কোনটা চলেন আল্লাহতালা বলেন ইদফা বিল্লতি হে আহসান ফাইদাল্লাতি বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়া কাআন্নাহু ওয়ালিউন হামিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি যখন মানুষের প্রতি উত্তর দিবেন তখন ওজা বলেছে আপনারটা তার চেয়ে সুন্দর হতে হবে সুন্দর বলেন আদেশ সুন্দর বলেন এটা আদেশ আল্লাহ কাকে আদেশ করছেন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানে সারা পৃথিবীর মানুষকে বললেন যে তুমি যখন মানুষের প্রতি উত্তর দিবা কথাবার্তাই তখন তার চেয়ে তোমারটা কি হতে হবে ভালো হতে হবে যদি ভালো না হয় তাহলে আপনি মনে করবেন আমি ঠকে গেছি আমার ইমান দুর্বল ইমান যত বেশি হবে পাপ তত কম হবে ইমান যত কম হবে পাপ তত বেশি হবে ইমান দিয়ে পাপকে ঠেকানো যায় আর সেটাই হলো লজ্জা ইমান দিয়ে পাপকে ঠেকানো যায় মহিলাটা বোরখা পরে আছে তাহার যুগ পরে এরপরেও মোবাইলে প্রেমের গল্প করে কেন তার ইমান কাজ করে না এখানে বহু ছেলে আছে যারা পাঁচত্য সলা তাদের করে রমজান মাসে শ্যাম পালন করে বাপ মাকে সম্মান করে এরপরেও মোবাইলে দিন রাত ল্যাংটা মেয়ে দেখে কেন তার ইমান কম এইটা ইমান দিয়ে ঠেকাতে হবে ইমানই এমন একটা জিনিস যা দিয়ে মানুষ পাপকে ঠেকাতে পারে যখন মানুষ পাপও করে ইবাদত করে তখন বুঝতে হবে তার ঘাটতি কোথায় আছে ইমান ইমান তার ভালো কাজ করে মানুষকে যখন কিছু বলে নিতে চাচ্ছে জোর করে ক্ষমতা দেখে দাপট দেখে দলীয় দাপট দেখে জমি দখল করে মামলা করে তাকে জেল হাজতে দেয় তখন বুঝতে হবে যে শয়তান এগুলো করাচ্ছে তার ভিতরে ইমান কাজ করে না আবার এটা কে আমাদের লক্ষণ মানুষের উপরে মানুষের ভালোবাসা উঠে যাবে মানুষ সব আগাছা পশু প্রাণীর মতো হয়ে যাবে কেইভাবে কমাবে সামানিন আবু তোমাদের কি হবে যুগের কি হবে তোমাদের কি হবে যুগের কি হবে তোমাদের কি হবে যুগের কি হবে এই যে হোসালাতে যখন তোমরা থাকবে আগাছার মাঝে সমাজে কেউ ভালো মানুষ থাকবে না খালি মারামারি হৈচই গন্ডগোল মসজিদে মাদ্রাসাতে রাস্তাঘাটে মারে যাতে হলে আমানত ও আদা অঙ্গীকার থাকবে না আমানত থাকবে না প্রায় সবাই হবে গদ্দার প্রায় সবাই হবে আত্মসাতকারী প্রায় সবাই হবে খেয়ানতকারী প্রায় সবাই হবে বিশ্বাসঘাতক সেদিন তোমাদের কি হবে যুগের কি হবে সেদিন তোমাদের কি হবে যুগের কি হবে তাহলে পরিবেশ এরকম চলে আসবে তো বলেন কি করতে হবে তাহলে আপনি বলছেন তা আপনি বলেন কি করব তখন বললেন এক আলজাম লেসানাক মুখখান বন্ধ রেখ। মুখ ব্যবহার করিও না ভালো কথা ছাড়া মুখে থাকিও জরুরি প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে যাব না তিন খুজমা তারেফ অদামা তনকের হো ভালোটা গ্রহণ করিও মন্দটা এড়িয়ে চলিও ভালোটা গ্রহণ করিও মন্দটা এড়িয়ে চলিও তিনি এই সময়ে এই উত্তর দিলেন আল্লাহর নবী আরেকটা কথা এখানে বলি দেশ সামনের দিকে যাই উকবাই আমের রাদিয়াল্লাহু তাআলা আনহ বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো মাননাজাত জাহান্নাম থেকে বাঁচার পথ কি পরিস্থিতি যে এত জটিল তো জাহান্নাম থেকে যে বাঁচব তো কি করে বাঁচব তখন বললেন এক আলজম লিসানাক মুখটা বন্ধ রেখো ভালো কথা ছাড়া মুখ ব্যবহার করিও না দুই বাড়িটা প্রশস্ত রেখো জরুরি প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে না আপনি তো তাহারুত পড়েন এসার সালাত করে বাড়ি যাওয়ার সময় দোকানে বসে মাথায় টুপিতে আড্ডা পিটেন ওখানে ল্যাংটা মেয়ে নাচে তা আপনি কিসের তাহারজুত পড়েন কে বলেছে আপনার চাল চলন ভালো না তো আমি তো এরকম কথা কোনোদিন বলিনি আমি তো বলেছি যে চারটে জিনিস জরুরি এক পাঁচাত্তর শলাত দুই হালাল রুজি তিন কোরআন তেল চার দুইজন যেখানে বসে আছে সেখানে বসবেন না আড্ডা পিঠা চিরদিনের জন্য হারাম আড্ডা পিঠা চিরদিনের জন্য হারাম দুইজন মিলে বসে একটা কথা বলেছেন এমন কথা বলেছেন বাকি জীবনে ইবাদত করে এক পাল্লাতে দিলে ওই কথার পাল্লা ভারী হবে তখন কি হবে এই জন্য আল্লাহ রসুল এক কালামা বাদাল এসে এক রাহুল নওমা কাবাল সায়েব আল্লাহর নবী এসার সলাতের পরে কথা বলা ঘৃণা করতেন আল্লাহর নবী এসার সলাতের পরে কথা বলা ঘৃণা করতেন আল্লাহর নবী এসার সলাতের পরে কথা বলা ঘৃণা করতেন আল্লাহর নবী এসার সলাতের পরে ঘুমিয়ে যাওয়া ঘৃণা করতেন আল্লাহর নবী এসার সলাতের পূর্বে ঘুমিয়ে যাওয়া ঘৃণা করতেন বাস এসার সলাত আদায় করে খাওয়ার প্রয়োজন থাকলে খেস হতে যাবেন দশটা প্রায় দশটার মধ্যে ঘুমিয়ে যেতে হবে তিনটায় উঠে যাবেন পাঁচ ঘন্টা তিনটায় উঠে যাবেন আকাশের দিকে মুখ করে কিছু দোয়া পড়বেন আল সরালের শেষ রুকুর প্রথম পাঁচ আয়াত তারপরে অন্তত যদি দুই করেন আপনি আর আপনার স্ত্রী তাহলে আল্লাহ নবী বলেছেন আমাকে বলছে যে আব্দুর সাহেব আপনি খালি সিগনেচার করেন মামলা আমি চালাব তখন আমি বলছি জনাব আমি তো মামলা চালাব না আমি মামলা করব না আমি যদি মামলা করি তাহলে আমি ব্যক্তি তার সাথে লড়লাম আমি তো অন্যায় করিনি ওরাই অন্যায় করেছে লড়তে ও পারে না ওই তো পারে ওরটা আমি নিয়ে ছোট হব কেন তারটা আমি নিয়ে ছোট হব কেন আমি তো মামলা যদি করি তাহলে আগে আগে দৌড়ালাম ও আমার পিছে পিছে দৌড়াবে দৌড়ানো ছাড়াই বিচার করতে পারে ও ওই করুক কেন আমি এটা করতে যাব এটার আমার প্রয়োজন নাই আমার জীবনে একটা দৃঢ়তা আছে আমার জীবনে কোনোদিন আমি অপ্রয়োজনীয় বাক্য বলি ধর্মের নামে এটা আমার দৃঢ়তা কাজ করে আমি খুব আত্মবিশ্বাসী টাকার পিছনে আমি এক মিনিট দড়িয়েছি এইটা আমার কোনোদিন প্রয়োজন হয়নি আমি আত্মবিশ্বাসী আমার কথার উপরে আল্লাহ আমাকে দেয়নি আমি ধর্ম প্রচার করি এতে আমি আত্মবিশ্বাসী যে আমি চূড়ান্ত সঠিক পথে আছি আমি বলেছি জন্মের সপ্তম দিনে আঁকিকে দিতে হবে চাঁপায় নবগঞ্জের ভাষাতে আপনাকে তো দিতে হবে হবে আপনার বাপকে দিতে হবে ছাগল কানা হোক ল্যাংড়া হোক খোড়া হোক ছয় মাসের হোক দুই দিনের হোক বাচ্চার সপ্তম দিনে আঁকিকে দিতে হবে চোদ্দ দিনে চলে না একুশ দিনে চলে না জীবনে একদিন চলে না সারা দুনিয়ার মানুষ যদি বলে চলে আমি আব্দুর রাজাকে বলবো চলে না আমার একটা দৃঢ়তা আছে ধর্মের উপরে আমি কারোর কথা নিয়ে কথা বলিনি দেখে শুনে জেনে বুঝে বলছি এর সাথে কুরবানির কোনো সম্পর্ক নাই কুরবানি তো নেকির কাজ কুরবানি মানে চোখ দেখো রে ভালো কিনা পা দেখো রে ভালো কি না কান রে ঝকঝকে লেজ দেখো রে ঝকঝকে কিনা খুর রে ঝকঝকে না প্রাণীটা দেখো রে মোটা তাজা না দাঁত দেখো রে দাঁত উঠেছে কিনা সবের নাম হলো কুরবানি কেন এটা দিয়ে নেকি আর ওটা দিয়ে হলো বাপের জিম্মেদার উল্টে দিয়ে হলো বাপের জিম্মেদারি জন্ম দিয়েছে তাকে করতে হবে এটাই তার জরুরি কাজ সম্মানিত দিনী ভাই বল এক ফা ফানু আপনার তাকে মাফ করুন শুধু মাফ নয় অস্তাক ফেরানো হুম যত লোক আপনার সাথে অন্যায় আচরণ করে পাপ করেছে সবার জন্য আপনি ক্ষমা চান আমাকে বলেন ওরা আমার সাথে খারাপ আচরণ করে পাপ করেছে আমি মোহাম্মদ বলছি আল্লাহ তুমি ওদেরকে ক্ষমা করে দাও এইভাবে আপনি বলেন এটা আদেশ সদাচারণ কি জিনিস সদাচারণ বলতে নেকি সদাচারণ বলতে নেই নিবিনে সামান রাজি আল্লাহ বলেন একদা আমি আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করলাম আল্লাহ রসুল আল্লা রসুল মালবির পাপ কি জিনিস নেকি কি জিনিস পাপ কি জিনিস নে জিনিস একটু বলেন তো আল্লাহর নবী কোনটা পাপ আর কোনটা নেকি তো বলবেন নেকি হলো হজ আল্লাহ রসুল বলবেন শ্যাম রোজা এগুলো না বলে বলছেন আল হল খোলক আচার নেকি হল হলো সদাচারণ নেকি হলো ভালো চাল চলন নেকি হলো সদাচারণ নেকি হলো ভালো আচরণ এক মিনিট যেদিন আপনি আপনার মায়ের কোলে ছিলেন সেদিন আপনি বারবার পেশাব করছিলেন তখন আপনার মা আদর করে বলছিল এইভাবে একটু আঘাত করে এহ অত পেশাব করিস কেন রে অত পেশাব করিস কেন এইটা আপনার মায়ের জন্য বৈধ ছিল এখন আপনার মা যে ঘরে আছে বিছানে যায় না খালি যদি একটু হ্যাঁ আপনি তো বললেই পারতেন এভাবে পেশাব পায়খানা করলেন একটু খালি যদি সামান্য নাক ছিটকিয়ে কথা বলেন তাহলে এইটা সহজ নয় এটা হলো মহাপাপ আপনার স্ত্রী তাকে দেখবে না এটা স্বাভাবিক মেনে নেন দেখে ভালো কথা কেন আপনার মা তাকে অকথ্য ভাষায় গালি দেয় আপনার মা যেগুলো দিয়ে বের করে একটাও ঠিক নয় যা বলে সবই উল্টা উল্টা এ কথাই ঠিক তারপরে আপনার বোন বিভা দিয়েছেন সে তো এখন দোবাই আছে তো এখন কে তাকে দেখবে কাপড় পরিষ্কার করবেন আপনি কাপড় বদলে না আপনি গোসল করাবেন আপনি কাপড় পরিয়ে দিবেন আপনি মেডিকেলে নিয়ে যাবেন কাঁধে করে আপনি নিয়ে আসবেন আপনি আপনার মায়ের যা যা প্রয়োজন সরিষা সমমন আপনি দেখবেন আপনি মূল ব্যক্তি একটু উনিশ বিশ হলে আপনি সদাচরণ থেকে সরে গেছেন তার নাম ছেলে তার নাম মা কোনো প্রকার অভিযোগ আপনার গ্রহণ হবে না কোনো প্রকার গ্রহণ হবে না আপনার মুখের আপনার মায়ের মুখের ভাষা খারাপ এ কথাই ঠিক তারপর আপনি বলতে পাবেন না সদাচারণ কাকে বলে সদাচরণ এমন একটি জিনিস যা দিয়ে সবচেয়ে দামি জান্নাত পাওয়া যায় জান্নাতে যত দামি দামি জান্নাত আছে ঘর আছে তার সবচেয়ে যেটা দামি সেগুলো সদাচরণ দিয়ে পাওয়া যায় আবু মালিক কাশারি রাজি আল্লাহ তাল বলেন আল্লাহর নবী একদা বললেন জান্নাতে বাতে জাহের নেওয়া জান্নতে কতগুলি অন্যতমানের পদার্থ দ্বারা তৈরি ঘর আছে যার বাহির থেকে ভিতর দেখা যায় ভিতর থেকে বাহির দেখা যায় খালি টক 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 করছে সাহাবিগণ বললেন নবী লেমন হাজেহি এত দামি ঘর কে পাবে কার জন্য এত দামি ঘর তখন আল্লাহ রসুল বলছেন আলান আলানাল কালামা যার চাল চলন ভালো সে পাবে যার স্বভাব ভালো সে পাবে যদি চাই এখানে আরো তিনটা কথা আছে এক যে ফকির মিসকিনকে খেতে দেয় তার পরেরটা ওইটা এক নম্বরে পরেরটা যে ফকির মিসকিনকে খেতে দেয় সেও পাবে তিন যে নিয়মিত নফল সেম রোজা থাকে বৃহস্পতিবার সোমবার আজকে তো আশা করি যে শ্যাম ছিলেন আপনার বয়স চল্লিশ বৃহস্পতিবার সোমবার শ্যাম থাকেন না কেন কি দেখাতে চাচ্ছেন আপনি একটু কর তো আগ্রহী নন কেন বয়স তো একদিন ছিল বিশ এখন তো চল্লিশ বয়স তো একদিন চল্লিশ ছিল এখন ষাট কি দেখাতে চাচ্ছেন আপনি আল্লাহ নবী বলছেন আমি বৃহস্পতিবার সোমবার শ্যাম থাকি কেন বৃহস্পতিবার সোমবার দুই দিনের সাপ্তাহিক পাপ নাকি পেশ করা হয় আমার মন চায় দেখো দেখো তুমি আমার নেকি পাপ দেখো আমি শ্যাম আছি শ্যাম অবস্থা আমি রিপোর্ট দিতে চাই সেই জন্য আমি বৃহস্পতিবার সোমবার কি থাকি আমার পাপ নাকি তুমি দেখো শ্যাম অবস্থায় আর সাপ্তাহিক বাৎসরিক পাপ নাকি পেশ করা হয় কোন মাসে সাবান মাসে বাৎসরিক পাপ নাকি কোন মাসে পেশ করা হয় সাবান মাসে তো ওই শ্যাম অবস্থায় রিপোর্টটা দিবেন সে জন্য পহিলে সাবান থেকে নিয়ে চলছে চলছে পাঁচ দশ পনেরো বিশ পঁচিশ খালি প্রতিদিন শ্যাম প্রতিদিন শ্যাম প্রতিদিন শ্যাম সাহাবিগণ বলছেন এত রোজা থাকেন কেন আল্লাহ নবী শাবান মাসে বলছে আরে শোনো সাবান মাসে বাৎসরিক রিপোর্ট পেশ করা হয় ও উহিব্য আই রুফা আমারই ও সায়েম আমার মন চায় যখন আমার পাপ নাকি রিপোর্টটা দেওয়া হবে বাৎসরিক তখন আমি শ্যাম আছি এইটা আমি দেখাতে চাই এই জন্য আমি বেশি বেশি শ্যাম থাকি